করুণাময়ী রানী রাসমণির পর আবারও টিভির পর্দায় ফিরছেন দিতিপ্রিয়া রায়। গত 2 মাস আগেই দিতিপ্রিয়া টেলিভিশনে ফেরার খবরে টেলি অনুরাগীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। জানা গিয়েছিল, জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় রূপার বড়বেলার চরিত্রে অভিনয় করবেন দিতিপ্রিয়া। এ খবর নিশ্চিত করেছিলেন দিতিপ্রিয়া নিজেও। লুক সেটও হয়ে গিয়েছিল তার। সিরিয়ালের প্রমোতেও দেখা গিয়েছিল দিতিপ্রিয়াকে। কিন্তু না, এই মুহূর্তে টেলিপর্দায় ফিরছেন না দিতিপ্রিয়া রায়। আর এমন খবরে কিছুটা হলেও হতাশ হয়েছেন তার অনুরাগীরা। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? ঠিক কেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালে রূপার চরিত্রে হ্যাঁ বলেও শেষ পর্যন্ত পিছু হাঁটলেন দিতিপ্রিয়া? এ বিষয়ে দিতিপ্রিয়া জানান যে তার কিছু সমস্যা ছিল, তাই সে সিরিয়াল থেকে সরে এসেছে। পুরোটাই তার ব্যক্তিগত বিষয়। তবে কি দিতিপ্রিয়াকে আর টেলিভিশনে দেখা যাবে না? এ কথায় টেলিভিশনের রানীমা দিতিপ্রিয়া জানান যে তিনি টেলিভিশনে ফিরবেন, তবে কবে, কোথায়, কখন সেটা এখনও তিনি বলতে পারছেন না।